হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এবং আপনারা সবাই নিউজ পাইছেন কিনা জানি না, তবে আমি নিউজটা পাইছি সেটা সময় চ্যানেল থেকে এবং 24 চ্যানেল থেকে পেয়েছি। ফেসবুক নাকি আসলে আর থাকতেছে না, জানি না কতটুকু সত্য বা কতটুকু মিথ্যে তাও জানি না। তবে হ্যাঁ, যেটা শুনলাম যে যারা কিনা কন্টেন্ট ক্রিয়েটার, যারা বিনোদন দিচ্ছে, হাসাচ্ছেন বা এটার উপর ভিত্তি করে যারা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের সংসার চলছে, তাদের অভাব দূর হচ্ছে, তাদের চাহিদা পূরণ হচ্ছে। কিন্তু যারা যারা কিনা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়েরা আছেন, এনারা তো ইনকাম করে ফেলেছেন, ঠিক আছে, যাই হোক। কিন্তু যারা নতুন অবস্থায় যারা কন্টেন্ট বানাবেন বা যারা চিন্তা ভাবনা করছেন যে পড়াশোনার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটার হতে চায়, যেমন আমি মুমিন একজন কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু ওরকম ইনকামটা এখনো আসলে করতে পারিনি। আশা রাখছি আসলে সামনে তো ইনকাম করতে পারবো। কিন্তু এখন যে কথাটা শুনছি যে ফেসবুক থাকছে না, তো এইরকম যে নিউজটা যে পেলাম যে সময় চ্যানেল থেকে এবং 24 চ্যানেল থেকে, কিন্তু এখন আমরা খুবই হতাশার মধ্যে আছি, হতাশাগ্রস্তের মধ্যে পড়েছি। আসলে ভিডিও এখন আর বানাবো কি বানাবো না, ফেসবুকে কন্টেন্ট বানানো ছেড়ে দেবো কি ছেড়ে দেবো না, খুব চিন্তায় আছি। তো আমাদের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আপনাদের আসলে কি মতামত, আপনারা কতটুকু আসলে শুনেছেন বা কতটুকু সত্য আমরা জানতে চাই আপনাদের কাছ থেকে। তো যাই হোক, আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম। তো আমার সাথে আছেন, তোমার নাম?
তাহসিন ইসলাম তাহিদ।
আচ্ছা, তাহসিন ইসলাম তাহিস। তো আমার ভাগ্নে সম্পর্কে ভাগ্নে হয়, তো চিন্তা করতেছে একজন কন্টেন্ট ক্রিয়েটার হবে। আসলে ও যখন ভিডিওটা দেখলো বা ওকে যখন দেখাইলাম, তখন ও কিছু কথা এখন বলতে চাচ্ছে আপনাদের সামনে, আপনারা একটু শুনুন। হ্যাঁ বলো।
সালাম আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমরা মুমিন ভাইকে চিনি, আপনারাও চিনেন। মুমিন ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুকেও, ইউটিউবে এবং টিকটকেও। তো তার ভিডিও দেখে অনেক ভালো লাগে, এখনো ভালো লাগে। আশা করি আরো ভালো ভালো ভিডিও বানাবে। তো আমরাও তার ভিডিওর মাধ্যমে কিছু শিখলাম এবং জানতে শিখলাম যে আমরা 2-3টা ভিডিও আপলোড করবো দেখি। পরে আমরা আপলোড করে দেখলাম না ভালোই, আমাদের পেজও আছে। তো হঠাৎ আমরা যে নিউজটা শুনলাম, শুনে তো মানে অনেক কি বলবো আর অনেক মানে আর ভিডিও আপলোড, হ্যাঁ মন খারাপ হয়ে গেছে, ভিডিও আপলোড দিব কি দিব না।
মন খারাপ লাগছে।
মুমিন ভাই যে কথাগুলো বললো, এখন জানি না এটা কি হয়, কারণ তারা চাইলেই বন্ধ করে দিতে পারবে, কিন্তু আপনারা যদি সাপোর্ট করেন তাহলে বন্ধ করতে পারবে না। আপনারা যদি কমেন্ট করেন, ই করেন, শেয়ার করেন, তাহলে কখনো বন্ধ করতে পারবে না। তো আসসালামু আলাইকুম।
তো যাই হোক, মানে ও ছোট হয়ে ওর যতটুকু ওর ব্রেনে কথা আসছে ও বলছে। তো যাই হোক, আমি এখন একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে যারা কিনা এইটা নিয়ে সংসারের অভাব দূর করছে, চাহিদা পূরণ করছে, এবং যারা মাস্টার্স অনার্স কমপ্লিট করেছেন, যারা বেকার যুবক ভাইয়েরা আছেন, যারা চিন্তা ভাবনা করছেন যে কন্টেন্ট বানাবেন, আসলে এখন তারা কি করবেন? যাদের সংসারের পুঁজি নেই তারা কিন্তু ব্যবসা দিয়েও কিন্তু খেতে পারবে না, কিন্তু যাদের পুঁজি আছে তারা হয়তো কিছু না কিছু করে খেতে পারবে। যাদের আদৌ কিছু নাই তারা একটু ফেসবুকের উপরে ভরসা করছি আমরা, বা যারা নতুন প্রজন্মে যারা কন্টেন্ট ক্রিয়েটর হবেন বা যারা ভাবছেন, যারা চিন্তায় মাথা রেখেছেন, আসলে এরা কোন ফেসবুক ছেড়ে দেবে কি দেবে না। বাট আমি ফেসবুকে এখন কাজ করব কি করব না এখন আমি বুঝতে পারছি না আসলে কি করব, খুবই হতাশার মধ্যে আছি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থতার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।